তারপরে সরকার বাইরে তো কি জানে ভাই,
চরম ভোগান্তিতে রয়েছে সাধারণ কৃষক এবং যারা কিনে খাচ্ছে ক্রেতারা। কারণ একটাই, বৈদেশিক পেঁয়াজ বাংলাদেশে এসে সয়লাভ। তাই দেশের বাজারে দেশের পেঁয়াজের চাহিদা থাকলেও বৈদেশিক পেঁয়াজের জন্য কিন্তু বাজার উথাল পাথাল। তাই আজকে সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা রয়েছি হাটে এবং ক্রেতাদের কথা শুনবো, আপনারা সাথেই থাকুন।
কিছুই খায় না ভাই, বুঝছেন? এক বিঘে বই লেখা লাগে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার দিয়ে, বুঝছেন? এ খরচ মরচ করে আমাদের কিছুই বাঁচে না ভাই। তারপরে সরকার বাইরে তো কি জানে ভাই,
তাহলে তো আবার ভস
বুঝছেন? তো আবার করে আমার ভাই আর জীবন যাপন চলতেছে না ভাই।
দাম। আচ্ছা, মোটামুটি কি দাম থাকলে ভাই আপনারা লাভবান হবেন?
আমার ঘরে পাঁচ হাজার থাকলে ভাই আমারে মানে চলবে আমারে।
এটা সর্বোচ্চ বাজার কেমন বলতেছে?
সর্বোচ্চ বাজার হলে ধরেন যে একচল্লিশশো আছে।
সর্বোচ্চ মাথাটা আপনার পেঁয়াজের দাম কেমন বলতেছে?
হ্যাঁ হ্যাঁ একচল্লিশশো।
ছোট পেঁয়াজটা
আমার বীজ হলে ছোটটা কইছে হলে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো।
এরকম ছোট পেঁয়াজ, এটা কি গুটি পেঁয়াজ?
হ্যাঁ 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 বেসন যেটা, আর যেটা বলে মাজরা সেটা হচ্ছে চার হাজার।
বেসন পেঁয়াজ চার হাজার বাজার।
চার হাজার।
কারণ একশো তুলনায় বাজার এমনই আছে, এমনই বাজার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের কিং কত বলতেছে বড় ভাই?
উনচল্লিশশো পঞ্চাশ, উনচল্লিশশো।
উনচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ উনচল্লিশশো।
পঞ্চাশ। এটা কি কিং পেঁয়াজ?
হ্যাঁ এটা কিং পেঁয়াজ।
কত মন নিয়ে আসছেন?
তিন মন।
তিন মন।
হ্যাঁ
কত হলে ছেড়ে দিবেন আজকে বাজারটা?
চার হাজার।
চার হাজার ছেড়ে দিবেন। কিং পেঁয়াজ তো অনেক হয় না?
হ্যাঁ অনেক হ্যাঁ।
আবাদ অনেক হয়। আচ্ছা আচ্ছা।
দাম কি হ্যাঁ নয়শো স্প্যান এটা কার এসপি হ্যাঁ নয়শো আছে দুইটা।
কাকা কত বললো? সাড়ে নয়শো। চার হাজার বিক্রি করে দিবেন?
হ্যাঁ চার হাজার।
আচ্ছা তাই। কাকা কি অবস্থা? আমাকে ভালো আছেন? কাকা কি অবস্থা বাজারে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালোই স্যার, আলহামদুলিল্লাহ বাজার ভালোই।
কত বলতেছে আপনাকে এটা?
এটা চায়ের কইছে
স্যার বলতেছে। কত হলে ছেড়ে দিবেন?
ধরেন যে তিনশো তিনশো ছাই দেওয়া যাবে নাই তো, তারপরে একটু দেখতেছি।
তিনশো কি বাজার আছে আজকে? দেখতেছেন? আচ্ছা আচ্ছা। এটা কিংস বড় ভাই, এটা কেমন দাম বললো?
কিং কিং উনচল্লিশ।
উনচল্লিশশো। প্রিয় দর্শক, সাথে হাটের পরিস্থিতি এই তো আমরা কিন্তু আপনি দেখাচ্ছি একের পর এক। এখানে কিন্তু বড় ভাই কি আপনার আপনার
দেখা গেলে দাম দর করা লাগবে
দেশি পেঁয়াজ বিক্রি শেষ নাকি এটা বড় ভাই?
না কেমন না পাইলো
এবার তো আসলো না।
কত করে দেবো আজকে? যে
প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। আপনাদের হাটের বাজারে কি পরিস্থিতি সেটা একটু আপনারা জানাবেন। আজকে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা রয়েছি সাথিয়া বোয়ালমারি হাট, পাবনা, পেঁয়াজের পাইকারি হাট। এখানে কিন্তু পেঁয়াজের একটা বিশাল কর্ম কর্মযজ্ঞ চলে। এখানে কিন্তু সর্বশেষ আপডেট আমরা জানিয়ে দিলাম। আপনাদের হাটের বাজারে কি পরিস্থিতি সেটা একটু আমরা জানাবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।